Hello students, welcome to our study zero point টুতে সবাইকে স্বাগত। দেখো, তোমাদের ডাব্লিউপি কেপি কনস্টেবল পরীক্ষার আপডেট নিয়ে আমি একটু তোমাদের সামনে ডিসকাস করবো, ওকে? যেটা তোমাদের জানা সত্যিই খুব দরকার, কারণ কেপি কনস্টেবল প্রিলিমিনারি পরীক্ষা কি আঠেরোই মে দু হাজার পঁচিশ হতে শিওর হতে হবে? যদি হয় তাহলে ভাইরাল নোটিশ আসল সত্যতা কী? মিসলেনিয়াস মেন্স পরীক্ষা তো আঠেরো মে দু হাজার পঁচিশ, তাই না? একই দিনে তাহলে দুটো পরীক্ষা হবে? ডাব্লিউপি কনস্টেবল পরীক্ষা কবে? ঠিক আছে, পুলিশের মাঠ কবে থেকে শুরু হতে চলেছে এ টু জেড সব বলবো, সঙ্গে থেকো লাস্ট পর্যন্ত, কারণ এটা একটা তোমাদের শেষ মৌকা, একটা কিছু একটা তোমাদেরকে অ্যাচিভ করে দেখানোর, ওকে? দেখো, আঠেরোই আগামী আঠেরোই মে দু হাজার পঁচিশ কলকাতা কলকাতা পুলিশ কনস্টেবল প্রিলিমিনারি পরীক্ষার তারিখ সহ একটি ভাইরাল নোটিশ প্রকাশিত হয়েছে। আবার এই দিনই অর্থাৎ আঠেরোই মে দু হাজার পঁচিশ রবিবার ডাব্লিউপিএ পিএসসি বোর্ডের তত্ত্বাবধানে মিসলেনিয়াস মেন্স পরীক্ষার তারিখ ঘোষণা হয়েছে। এখানে এখন এই মুহূর্তে সকলে একটা ধারণা কি ইট ভাইরাল নোটিশ না মিথ্যা, অথবা একই দিনে কিভাবে দুটো রাজ্য সরকার পরীক্ষা সম্ভব? আমরা এর আগে দেখেছি একই দিনে আমাদের রাজ্য সরকারের একাধিক পরীক্ষা হয়েছে। এই রাজ্যে একসঙ্গে দুটো পরীক্ষা হওয়া নজির আছে। যেমন প্রথমত দু হাজার বাইশ সালের বাইশে মে রবিবার একদিকে যেমন ডাব্লিউপি কনস্টেবল মেন্স সংগঠিত হয়েছিল, তেমনি অপরদিকে দু হাজার ডাব্লিউবিসিএস মেন্স পরীক্ষা সংগঠিত হয়েছিল। ডাব্লিউবিসিএস মেন্স পরীক্ষার তারিখ কুড়ি, একুশ, বাইশ, চব্বিশে মে, অর্থাৎ একই দিনে বাইশে মে ডাব্লিউপি মেন্স পরীক্ষা ডাব্লিউবিসিএস মেন্স পরীক্ষা সংগঠিত হয়েছিল। বুঝতে পেরেছো তো? এবার দেখো যে দ্বিতীয়ত আমরা কি বলি, দু হাজার একুশ সালের বাইশে আগস্ট রবিবার একদিনে যেমন এএনএম জিএনএম পরীক্ষা সংগঠিত হয়েছিল, ঠিক অপরদিকে সেই দিনে আবার ডাব্লিউবিসিএস প্রিলি পরীক্ষা অনুষ্ঠিত হয়েছিল। অর্থাৎ বিগত দিনে দেখা গিয়েছে একই দিনগুলিতে দুটো পরীক্ষা হয়েছে, এটাই সম্ভব। এবার প্রশ্ন হলো, তাহলে কি মে আঠেরোই মে দু হাজার পঁচিশ রবিবার কেপি কনস্টেবল প্রিলিমিনারি পরীক্ষা এবং মিসলেনিয়াস মেন্স পরীক্ষা একই সঙ্গে অনুষ্ঠিত হবে? একটা বিষয় মনে রাখতে হবে যে যদি কোনো সমস্যা না হয় তাহলে এই পরীক্ষাগুলো একই দিনে হওয়া সম্ভব আছে। এমনিতেই মিসলেনিয়াস মেন্স পরীক্ষা মাত্র কয়েক হাজার স্টুডেন্ট পরীক্ষার্থী, যদিও এখন দেখা যায় যে প্রচুর পরীক্ষার্থী কমন আছে, অর্থাৎ মিসলেনিয়াস মেন্স পরীক্ষা দেবে, আবার কলকাতা পুলিশও কনস্টেবল ফর্ম ফিল আপ করেছে, যে তারা যদি ডেপুটেশন দিয়ে বিষয়টা জানায় তাহলে একই দিনে দুটো পরীক্ষা সম্ভব হবে না, তাহলে কিন্তু আবার পরবর্তী কলকাতা পুলিশ কনস্টেবল পরীক্ষা প্রকাশিত হতে পারে। তবে পিআরবি বোর্ড তত্ত্বাবধানে খুব তাড়াতাড়ি পুলিশের পরীক্ষাগুলো হতে চলেছে, এই বিষয়গুলি সন্দেহ নেই। কেপি প্রিলিমিনারি পরীক্ষার পরপর মোটামুটি জুন জুলাই মাসে ডাব্লিউপি কনস্টেবল পরীক্ষা শুরু হতে চলেছে। তারপর মোটামুটি পুজোর আগেই রেজাল্ট দিয়ে মাঠ হওয়ার সম্ভাবনা প্রবল। রেজাল্টের পর মাঠের জন্য একদম সময় পাওয়া যাবে না। দু হাজার ছাব্বিশে ভোটের আগে রিক্রুটমেন্টগুলো নিয়োগের সম্ভাবনা প্রবল রয়েছে।
সুতরাং সকলেই ভালো করে এখন থেকে পড়াশোনা করো, মাঠ উভয়ের দিকে নিজের প্রস্তুতি জোর কদম চালিয়ে যাও। কয়েক লক্ষ পরীক্ষার্থী কেপি কনস্টেবল প্রিলিমিনারি পরীক্ষায় অংশগ্রহণ করবে। প্রতিযোগিতা ও তুলনামূলকভাবে অনেক অনেক বাড়তে চলেছে। সঠিক প্রস্তুতি এবং গাইডেন্সের অভাবে প্রচুর ছেলেমেয়ে এই বছর ফেল করতে চলেছে। সো তোমরা ভালো করে পড়াশোনাটা করো, কারণ সময় হাতে নেই, সামনেই তোমাদের পরীক্ষা। সো আজকে এ পর্যন্তই। Thank you, all the best. তবে যারা আমার Telegram চ্যানেলে জয়েন হওনি, অবশ্যই Telegram চ্যানেলে জয়েন হয়ে যেও। আর আমার কাছে যারা পড়তে চাইছো অবশ্যই আমাকে কমেন্টে জানিও, কিংবা আমার একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিচ্ছি, এই নাম্বারে তোমরা আমাকে মেসেজ করো। সো আজকে এই পর্যন্তই। Thank you, all the best.